নমস্কার প্রিয় দর্শক, নতুন বছরের শুরুতেই সোনার দামে এলো বিরাট চমক। হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজকের বাজারে এক ধাক্কায় দ্বিগুণ হারে নেমে এসেছে সোনার দাম। প্রতি মুহূর্তে যেন সোনার দামে আকাশ পাতাল ফারাক দেখা যাচ্ছে। সামনে যেহেতু আসছে উৎসবের মৌসুম, তাই সোনা বেচা কেনা জোর কদমে ব্যস্ত রয়েছে সবাই। এমন সময় হঠাৎ সোনার দামে বিশাল পরিবর্তন সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে চলেছে। গত কয়েকদিন ধরে ক্রমাগত বাড়তে থাকায় সোনার দামে দিশাহারা হয়ে পড়েছিল ক্রেতারা। তবে অবশেষে এলো স্বস্তির খবর। আজ বাজারে নেমে এসেছে সোনার দাম। শুধু তাই নয়, সোনার পাশাপাশি কমেছে রূপোর দামও। অর্থাৎ রূপো কেনার ক্ষেত্রেও এসেছে বড় সুখবর। এখন এক নজরে দেখে নেওয়া যাক আজকের বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব আঠেরো ক্যারেট গয়না সোনা, বাইশ ক্যারেট হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার সর্বশেষ বাজার দর। তারই সঙ্গে আমরা আলোচনা করব আগামী দিনে সোনার দাম আরো কমলে তা ঠিক কতটা পর্যন্ত কমতে পারে এবং এর ফলে সাধারণ মানুষের কেনাকাটায় কি প্রভাব পড়বে। তাই পুরো তথ্য জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের জেলায় সোনার সঠিক বাজার দর প্রতিদিন সঠিক সময় জানতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে আপনি পেয়ে যান সোনার দাম ও বাজারের সর্বশেষ আপডেট। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজ বাজারে সোনার সর্বশেষ বাজার দরের আপডেট। সবার প্রথমে দেখে নিই গত কয়েক মাসের ব্যবধানে রূপোর দাম কতটা পড়েছে। আজ বাজার খুলতে এক ধাক্কায় অনেকটা কমেছে রূপোর দাম। বর্তমানে বাজার অনুযায়ী আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে দুশো তিয়াত্তর টাকা, দশ গ্রাম রূপোর দাম চলছে ছাব্বিশ হাজার তিনশো টাকা আর এক কেজির ওপর দাম চলছে দু লাখ ছত্রিশ হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গত কয়েক সপ্তাহের তুলনায় আজ রূপোর দামে অনেকটা পরিবর্তন ঘটে গেছে। এবার বিস্তারিতভাবে জেনে নেব আজকে সোনার বাজার দর। বাঙালিদের কাছে সোনা শুধু একটি ধাতু নয়, একটি সংস্কৃতি, ঐতিহ্য, আর্থিক নিরাপত্তা ও ভালোবাসার প্রতীক। বিয়ের অনুষ্ঠানে কিংবা উপহার হিসেবে সোনা গয়না আমাদের জীবনের সঙ্গে জড়িত। এই কারণে সোনার দাম জানা হয়ে উঠেছে অত্যন্ত জরুরি। আজকের ভিডিওতে আমরা জানাবো আঠেরো ক্যারেট গয়না সোনা, বাইশ ক্যারেট হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এবং এক ভরি সোনার বাজার দর। চলুন প্রথমেই দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেট গয়না সোনার বাজার দর। আজ আঠেরো ক্যারেট এক গ্রাম গয়না সোনার বাজার দর রয়েছে এক হাজার উনচল্লিশ টাকা। দশ গ্রাম আঠেরো ক্যারেট গয়না সোনার বাজার দর রয়েছে এক লাখ তিনশো নব্বই টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গয়না সোনার দাম রয়েছে দশ লাখ তিন হাজার নশো টাকা। গতকালকের তুলনায় আজ এগারো হাজার পাঁচশো টাকা কমেছে আঠেরো ক্যারেট গয়না সোনার দামে। আপনি যদি সোনা গয়না কেনার কথা ভেবে থাকেন তাহলে অবশ্যই এক্ষুনি কিনে ফেলুন, না হলে ভবিষ্যতে সোনার দাম বাড়তে পারে। আজ এক ভরি আঠেরো ক্যারেট গয়না সোনার দাম হলো এক লাখ এক হাজার সাতশো চুরানব্বই টাকা। যারা গয়না তৈরির পরিকল্পনা করছেন তারা মনে রাখবেন এটি হোলসেলের দাম। গয়না বানানোর সময় এর সঙ্গে আলাদাভাবে তিন শতাংশ জিএসটি এবং মেকিং চার্জ যুক্ত হবে।
এবার জেনে নিই বাজারে বিশেষজ্ঞরা কি বলেছে। বাজার বিশেষজ্ঞদের মতে বর্তমানে ডলারের দাম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। পাশাপাশি দেশের নতুন ট্যাক্স সীমিত চালু হওয়ায় অনেক পণ্যের ওপর ট্যাক্স আঠারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। এছাড়াও আন্তর্জাতিক উত্তেজনা বেড়ে যাওয়ায় প্রতিদিনের সোনার দামে বড়সড় ওঠানামা লক্ষ্য করা যাচ্ছে। কোনো দিন দাম আকাশ ছোঁয়া, আবার পরের দিন হাজার হাজার টাকা কমে যাচ্ছে। আপনি যদি সোনা ইনভেস্ট বা গয়না কেনার কথা ভাবেন তাহলে মনে রাখবেন স্বল্প মেয়াদের দামে ওঠানামা হলেও দীর্ঘমেয়াদে সোনার দাম বাড়ার সম্ভাবনা বেশি। চলুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম। এই সোনাতে সাধারণত আট থেকে ন শতাংশ খাদ মেশানো থাকে, যার ফলে গয়না তৈরির জন্য এটি সর্বশেষ বেশি ব্যবহার হয় এবং বাজারে চাহিদা সব থেকে বেশি। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম রয়েছে বারো হাজার দুশো সত্তর টাকা। দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম রয়েছে এক লাখ দু হাজার দুশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম রয়েছে বারো লাখ সাতাশ হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে চোদ্দ হাজার টাকা পতন ঘটেছে এই সোনার দামে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম রয়েছে এক লাখ চার হাজার তিনশো সতেরো টাকা। এবার আসি ইনভেস্টদের সবচেয়ে পছন্দের চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনায়। এই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না। আর চব্বিশ ক্যারেট খাঁটি সোনা এক গ্রামের দাম পড়েছে তেরো হাজার তিনশো ছিয়াশি টাকা, দশ গ্রামের দাম পড়েছে এক লাখ তেত্রিশ হাজার আটশো ষাট টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে তেরো লাখ আটত্রিশ হাজার ছশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালকের তুলনায় আজ চব্বিশ ক্যারেট খাঁটি সোনায় আঠেরো হাজার টাকা কমেছে। সবসময় মনে রাখবেন এইসব দাম হলো হোলসেলের রেট। আপনি যখন স্থায়ী জুয়েলার্সের কাছ থেকে সোনা কিনবেন তখন এই দামের সঙ্গে আলাদাভাবে আপনাকে তিন শতাংশ এবং গয়নার ডিজাইন অনুযায়ী মেকিং চার্জ যুক্ত হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এবং সোনার এই দাম নিয়ে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। ধন্যবাদ।